এক গ্রামে ছিল রাহুল আর রিনা। তারা দুই ভাই বোন। তারা দুজন একসঙ্গে থাকত। তাদের বাবা মাঠে গিয়েছে হাল চাষ করতে, আর মা আগেই মারা গিয়েছেন। একদিন তারা সকালে উঠে তাদের মুরগিগুলাকে দানা খাওয়াচ্ছে। তারা অনেক সুখেই জীবনযাপন করত। তাদের দুজনের মধ্যে রাহুল ছিল একদম দুষ্টু। সে কোনো জিনিসকেই বিশ্বাস করত না। হঠাৎ রাহুল বলল,
চলো রিনা, কোথাও বেড়াইতে যাই। এভাবে আর কতদিন বাড়িতে বসে থাকব? তার চেয়ে বরং কোথাও বেড়াইতে যাই, শরীরটাও ভালো থাকবে।
হ্যাঁ, ঠিক আছে রাহুল, চলো আমরা কোথাও বেড়াতে যাই।
তারপর তারা দুই ভাই বোন রওনা দিল গ্রামের দিকে বেড়াইতে। তারা দুইজন হাঁটছে আর গল্প করতে করতে যাচ্ছে। তারা দুইজন অনেক সুখেই দিন কাটাইছিল।
তারপর তারা দুই ভাই বোন হাঁটতে হাঁটতে এবং গল্প করতে করতে তারা দুজন পৌঁছে গেল এক আম গাছের বাগানে। তারা দুজন সেই আম গাছের নিচে এসে দাঁড়িয়ে গেল। তারা দুজন মনে মনে ভাবল, এই সময় যদি গাছ থেকে আম পেড়ে খাওয়া যেত তাহলে কতই না মজা পাওয়া যেত।
বাহ, কত সুন্দর আম গাছ! এই গাছের আম যদি একবার খাওয়া যেত তাহলে কতই না মজা পাওয়া যেত।
হ্যাঁ রাহুল, তুই ঠিকই বলেছিস, আমগুলো দেখতে অনেক সুন্দর। তুই কয়েকটা আম পাড়, আমরা দুজন মিলে খাই।
তারপর রাহুল যখন আম পাড়তে যাবে, ঠিক তখন দূর থেকে একটা ভয়ঙ্কর বাঘ তাদের দিকে ছুটে আসছে। তখন তারা দুজন সেই ভয়ঙ্কর বাঘটিকে দেখে ভয় পেয়ে গেল। তারপর সেই বাঘটি তাদের দুজনের সামনে এসে দাঁড়িয়ে রইল। কি ভয়ঙ্কর বাঘ! দেখে মনে হচ্ছে সেই বাঘটি অনেক রেগে আছে।
কি হলো, তোরা দুজন এই গাছের আম খেতে এসেছিস? না, কিন্তু এখন আমি তোদের দুজনকেই খেয়ে নেব।
সেই ভয়ঙ্কর বাঘটির কাছে সেই কথা শুনে তারা দুজন আরও ভয় পেয়ে গেল। তারা আর কোনো কথা না কইয়ে এবং এক মুহূর্ত এখানে না থেকে তারা দুজন নিজের প্রাণ বাঁচাবার জন্য পালিয়ে যেতে লাগল।